তওবা করতে হবে। কেমন তওবা? বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জামানায় একজন সাহাবী ছিলেন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একেবারেই যুবক বয়সে একজন সাহাবী ছিলেন। মুসলিম শরীফের হাদিস, ছোটখাটো কোনো হাদিসের কিতাব নয়, সবার সম্মতিক্রমে কেউ এই হাদিসের কিতাবটাকে অস্বীকার করতে পারবে না। এই হাদিসের কিতাব মুসলিম শরীফ, এই মুসলিম শরীফ এই হাদিসের কিতাবের মধ্যে এই ঘটনাটা আসছে যে সাহাবার বয়স হচ্ছে ষোলো বছর। কত বছর? ষোলো বছর, একবারে তরতাজা যুবক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে খুব কাছের একজন সাহাবী ছিলেন, খুব প্রিয় মহব্বতের একজন সাহাবী ছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার পথে হঠাৎ করে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ করে তার চোখ অনেক দূরের দিকে চোখ চলে গেছে। আর যাওয়ার পর দেখে দূরে একটি পরনারী, বেপর্দাশীল নারী গোসল করতেছে। এই দৃশ্যটি হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে ভেসে উঠছে। ভেসে ওঠার সঙ্গে সঙ্গে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চোখ সরিয়ে নিয়েছে। আর চোখ সরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন আর বললেন, হাই হাই, আমি কি করলাম, আমার চোখ কি করলো, আমার চোখের জিনা হয়ে গেল, আমি কি করলাম, এই খারাপ কাজটা কিভাবে হয়ে গেল আমার দ্বারা, এই আফসোস শুরু হয়ে গেল। আর এই আফসোস করতে করতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যে গুনাহটা করে ফেললাম এই গুনাহের কারণে আমি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাওয়ার আগে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজির কাছে সংবাদ চলে যায় আমার ব্যাপারে, তাহলে আমি কিভাবে নবীজির কাছে মুখ দেখাবো, এটা চিন্তা করেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে না গিয়ে মদিনা ত্যাগ করেন, দৌড়ে চলে গেলেন। অনেক দূর যাওয়ার পরে মদিনা, মক্কা শরীফ, মদিনা শরীফ, এই দুই জায়গার মাঝ বরাবর একটি জায়গা আছে। এই জায়গায় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান গ্রহণ করলেন। ওইখানে একটি গুহার মধ্যে অবস্থান করলেন। প্রতিদিন ওই গুহার ভিতরে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে কান্না করে, তওবা করে। আর সন্ধ্যাবেলা গুহার ভিতরে থেকে কান্না করতে করতে যখন বের হয়, তখন ওই এলাকার মানুষ সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পেয়ালা দুধ দেয়। ওই এক পেয়ালা দুধ পান করে আবার কান্না করতে করতে গুহার ভিতরে চলে যায়, কিন্তু নবীর দরবারে সালাবা যায় না।
বেশ কয়েকদিন হয়ে গেছে, নবীজি খেয়াল করলেন, কি ব্যাপার, আমার সাহাবী সালাবা কোথায়? সালাবা সাহাবীকে কোথাও খুঁজে পায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আমার ওমর, আমার প্রিয় সাহাবী সালাবা কোথায়? আমি তো সালাবাকে দেখতে পাই না। আমার ওমর, তুমি যাও সালাবাকে খুঁজে নিয়ে এসো, যেখানেই আছে, যেই প্রান্তে আছে, তুমি সালাবাকে আমার সামনে এনে হাজির করো, আমি সালাবাকে দেখতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কয়েকজন সাহাবীকে সাথে নিয়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য চলে গেলেন। সারা মদিনার গলিতে গলিতে আনাসে কানাসে সালাবাকে খুঁজে কোথাও সালাবাকে খুঁজে পায় না। হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা ত্যাগ করে মক্কার আগে মদিনার পরে মাঝ বরাবর রাস্তায় চলে গেলেন, এমন সময় ওমর বললেন, আমরা এখানেই অবস্থান করব, এখানেই খুঁজবো, এখানে যদি না পাই তাহলে নবীজির দরবারে চলে যাব। সালাবা কোথাও খুঁজে পাই না। ওই জায়গায় যখন মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, ও ভাই, তোমরা কি এখানে ষোলো বছর ষোলো বছরে টকবগে কোনো যুবককে দেখেছো কিনা, লম্বা সুন্দর চেহারা? ওই জায়গার লোকেরা ডাক দিয়ে বললেন, আমরা এরকম কোন যুবককে দেখি নাই, তবে একটি লোককে দেখেছি, একেবারেই বোঝা হয়ে গিয়েছে, চামড়া খোঁজ পড়ে গিয়েছে, ওই পাশে গুহা আছে, সেই গুহার ভিতর থেকে আর সন্ধ্যার সময় কান্না করতে করতে বের হয়। আমরা এক পেলা দুধ দেই, দুধ পান করে আবার কান্না করতে করতে সেই গুহার ভিতরে চলে যায়। তাকে আমরা হাজারবার জিজ্ঞাসা করেছি তোমার পরিচয় কি, সে কখনো তার পরিচয় দেয় না। ওমর ফারুক আর বুঝতে বাকি রইল না, এই হচ্ছে আমার সাহাবী, আমার বন্ধু সালাবা। সে লজ্জা পাবে তাকে গুহা থেকে বের করে আনলে, এই কারণে গুহা থেকে বের করে আনলেন না। সন্ধ্যা পর্যন্ত ওমর ফারুক সঙ্গে সাথীদেরকে নিয়ে ওইখানে অপেক্ষা করলেন। আমার মুসলমান ভাইয়েরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যা পর্যন্ত যখন অপেক্ষা করলেন, হঠাৎ করে ওমর ফারুক দেখেন সালাবা গুহার ভিতর থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার সঙ্গে সঙ্গে সালাবা কান্না করে দিলেন আরো, আর বললেন, ও ভাই ওমর, আপনি কেন এখানে আসছেন? নবীজির সাহাবে ওমর ডাক দিয়ে বলে, ও সালাবা, তুমি তো অনেক দিন ধরে গায়েব হয়ে গিয়েছ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে দেখতে পাচ্ছে না, নবীজি বেহুশ হয়ে গিয়েছে, তোমাকে আমাদের সাথে যেতে হবে নবীজির দরবারে। সালাবা কান্না করে দিলেন আর বললেন, ও আল্লাহর সাহাবী, ও আল্লাহর নবীর সাহাবী, আমি এমন একটি গুনাহ করে ফেলেছি যেই গুনার কারণে আমি সালাবা নবীর দরবারে আমার চেহারাটা দেখাতে পারবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা শুনলেন না, সালাবাকে নবীজির দরবারে নিয়ে গেলেন। আর নবীজি সালাবাকে এইভাবে হাতের মধ্যে ধরলেন আর বললেন, ও সালাবা, তুমি কোথায় গিয়েছ? তুমি টকবগে একজন যুবক, তোমার চেহারা এত সুন্দর, লম্বা চওড়া, আর তুমি কেমন হয়ে গিয়েছ, এত মেরা হয়ে গিয়েছ, তোমার শরীরে তো এমন কোনো শক্তি নাই, কি হয়েছে তোমার, তুমি কোথায় গিয়েছিলে? সালাবা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি এমন একটি গুনাহ করে ফেলেছি যেই গুনার কারণে আমি সালাবা আপনার সামনে আসার কোনো সাহস পাই না। নবীজি ডাক দিয়ে বললেন, কি এমন গুনাহ করেছ যেই গুনার কারণে তুমি সামনে আসতে পারছো না? প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনার রাস্তা দিয়ে আপনার পাশে আসতে, আপনার কাছে আসতেছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে হঠাৎ করে আমার চোখ এমন দিকে চলে যায় যেই দিকে চোখ যখন চলে গেলে যাওয়ার পর দেখি সামনে একজন বেগানা নারী গোসল করতেছে, আমার চোখ হঠাৎ করে ওই বেগানা নারীর দিকে চলে যায়। আর যখনই চলে যায় তখন সঙ্গে সঙ্গে আমি আমার চোখ সরিয়ে ফেলি, কিন্তু আমি চোখ সরানোর পর আমি নিজেকে স্থির রাখতে পারি নাই যে আমি ভাবলাম হায় হায় আমার চোখের দ্বারা এত বড় গুনাহ হয়ে গেল, আমি এখন কিভাবে নবীদের সামনে দাঁড়াবো, কিভাবে এখন নবীদের সামনে দাঁড়াবো। আর এখন দেখবেন সাহাবা একরামদের জামানায় সাহাবা একরাম সামান্য একবার শুধু বেগানা নারীর দিকে আমাদের সাহাবা একরামের চোখ চলে গেছে, এই কারণেই কান্না করতে করতে তাদের চক্ষু ঘাও বানিয়ে ফেলেছে যে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাঁটুর উপরে মাথা রেখে শোয়ালেন আর বললেন, সালাবা তুমি এখানে শোও, মাথা রাখো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা রাখলেন। মাথা রাখার পর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কান্না করে দিলেন। আর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি দেখলাম যে আমার প্রত্যেকটা রোগের শিরায় শিরায় যেমন যেন পিঁপড়ায় কামড়াইতেছে, এমন করতেছে। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম করতেছে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্রিয় সাহাবী সালাবা, তোমার সময় নাই, তোমার সামনে আজরাইল দাঁড়িয়ে গেছে, তুমি এখন কালিমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে নবীজির হাঁটুর উপরে মাথা রেখে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে শাহাদাত বরণ করলেন, বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর উপরে মাথা রেখে কালেমা পড়ে শাহাদাত বরণ করলেন। তার মতো ভাগ্যবান আর কেউ আছে? কথা বলেন, আছে? নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা শেষ করলেন। জানাজা শেষ করার পর সব সাহাবা ইকরাম চলে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে আস্তে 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 হাঁটতেছেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই তো চলে আসলাম, আপনি কেন আস্তে আস্তে আসতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও ওমর, তোমরা তো তাড়াতাড়ি চলে যাচ্ছ, আর আমি কি দেখছি জানো? আমি দেখলাম এই সালাবার জানাজা পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা নাযিল করেছেন, আর আমি পা রাখবো কোথায়? পা রাখার জায়গা পর্যন্ত নাই। বলেন সুবহানাল্লাহ। পা রাখার জায়গা পর্যন্ত নাই, এত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সালাবার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কেন? শুধুমাত্র সালাবা একটা গুনাহ করছে, আর একটা গুনার কারণে এমন তওবা করছে যেই তওবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকেই তাকে জান্নাতি বলে ঘোষণা করে দুনিয়ার জমিন থেকে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ।